আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটে, সি ইউনিটে এবং তোমার বি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা 25-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দিবা তারা অনেকেই জানো না যে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেকশনে টিকতে হলে তোমার কত জিপিএ লাগবে। তোমার প্রাথমিক সিলেকশনে টিকে গেলে তার তোমার চূড়ান্ত তোমার সিলেকশন করতে হবে, অর্থাৎ চূড়ান্ত আবেদনটা করতে হবে। তো প্রাথমিক সিলেকশন করতে গেলে কি কি লাগবে সেটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব, তো সেটা আমরা দেখার চেষ্টা করব। সো ভিডিওটা তোমরা সম্পূর্ণরূপে দেখো। সো দেখো, এখানে দেখো সিলেকশনটা আসলে কিসের উপর ভিত্তি করে করা হয়, এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে নাকি এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে, নাকি দুইটার উপর ভিত্তি করে তোমার সিলেকশনটা করা হয়। আসলে তোমার প্রাথমিক যে সিলেকশনটা করতে গেলে তোমার এসএসসি এবং এইচএসসির উপর একটা রিকোয়ারমেন্ট থাকে। যদি এই রিকোয়ারমেন্টটা একটা ছোট একটা রিকোয়ারমেন্ট থাকে, এই রিকোয়ারমেন্টটা যদি তুমি পূর্ণ করতে পারো তাহলে তোমার কি প্রাথমিক সিলেকশন অর্থাৎ তোমার প্রাথমিক যে আবেদনটা তুমি করতে পারবা। তো তারপরে তোমার এইচএসসির রেজাল্টের উপর ভিত্তি করে তোমার কি সিলেকশনটা করা হয়, অর্থাৎ তুমি চূড়ান্ত আবেদন করতে পারবা কি পারবা না সেটা নির্ভর করে তোমার এইচএসসি রেজাল্টের উপর, এসএসসি রেজাল্টের উপর তোমার নির্ভর করে না। এইচএসসি রেজাল্ট যদি ভালো থাকে তো সেইটার উপর ভিত্তি করে তোমাকে সিলেকশনটা করা হবে। দেখো তোমরা যে আবেদনটা করবা, তোমরা যে প্রাথমিক আবেদনটা করবা, তো সেখান থেকে দেখবা যে প্রতি ইউনিটে তোমার 92,000 আর শিক্ষার্থীদেরকে মানে চূড়ান্ত আবেদন করার জন্য ডাকা হবে। তো সেখানে দেখো তোমার সিলেকশনে তোমার চূড়ান্ত আবেদন করার জন্য তোমার তিনটা ধাপ দেওয়া হবে, অর্থাৎ প্রথম ধাপে তোমার প্রাথমিক আবেদন যারা যারা করবা সেখান থেকে তোমার সিলেকশন করা হবে। তো সেখান থেকে তোমার প্রথম দফায় চূড়ান্ত আবেদন করার জন্য ডাকা হবে। তো অনেকে দেখবা যে চূড়ান্ত আবেদন করবে না, তো সিট ফাঁকা থাকবে, তাদেরকে আবার কি বলা হবে যে যেই সংখ্যাটা ফাঁকা থাকবে দ্বিতীয় দফায় আবার কি করবে, প্রাথমিক সিলেকশনে যে তোমার প্রাথমিক যারা আবেদন করছিল সেখান থেকে আবার রেজাল্টের উপর ভিত্তি করে দ্বিতীয় দফায় তোমাদেরকে চূড়ান্ত আবেদন করার জন্য ডাকবে। আবার অনেকে দেখবা যে এখানে আবেদন করবে না, সিট কিছু ফাঁকা থাকবে, অর্থাৎ 92,000-এর মধ্যে তোমার কিছু সিট ফাঁকা থাকবে। ফলে আবার দেখবা যে তোমার তৃতীয় দফায় তোমার প্রাথমিক আবেদন যারা যারা করছিল সেখান থেকে আবার কি ডাকা হবে। সো এটা বিস্তারিত তোমরা দেখতে পারবা, দাঁড়াও দেখাচ্ছি। সেটা হচ্ছে দেখো তোমরা যারা প্রাথমিক আবেদন করতে পারবা, তো সেটা হচ্ছে তোমরা যারা মানবিক শাখা থেকে তোমরা উত্তীর্ণ হয়েছ তাদের এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ তোমার কত 3 সহ মোট জিপিএ তোমার 7 থাকতে হবে। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি তে তোমার কমপক্ষে তোমার জিপিএ তোমার 3 করে থাকতে হবে এবং দুইটা মিলে এসএসসি এবং এইচএসসি মিলে তোমার 7 থাকতে হবে। তোমরা যারা মানবিক শাখায় আবেদন করবা, অর্থাৎ এ ইউনিটে তোমরা যারা আবেদন করবা, জিনিসটা বুঝতে পারছো? যদি দেখো যে কোনোটাতে তোমার এসএসসি বা এইচএসসি তে তোমার জিপিএ তোমার কত 3-এর নিচে আছে, আরেকটাতে তোমার জিপিএ 5 আছে, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবা না। তোমার সর্বনিম্ন তোমার আর তোমার জিপিএ থাকতে হবে তোমার 3 পয়েন্ট, এসএসসি এবং এইচএসসি দুইটাতে এর নিচে থাকলে হবে না, কোনো একটাতে যদি এর নিচে থাকে তাহলে তুমি কিন্তু আবেদনটা করতে পারবে না। এবং টোটালি তোমার কথা 7 থাকতে হবে, দুইটা মিলে আবার 7 থাকতে হবে। বাণিজ্য শাখা হতে যারা তোমরা পরীক্ষা দিবা অর্থাৎ আবেদন করবা তাদেরও সেম শর্ত, সেটা হচ্ছে চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ তোমার 3 সহ মোট জিপিএ 7 থাকতে হবে, তাহলে তুমি প্রাথমিক আবেদনটা করতে পারবা। আর তোমরা যারা বিজ্ঞান শাখা হতে অর্থাৎ সি ইউনিটে যারা আবেদন করবা, তোমাদের কি এসএসসিতে এবং এইচএসসিতে তোমার চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ তোমার কত 3.5 সহ মোট জিপিএ তোমার 8 থাকতে হবে। অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি দুইটাতে কমপক্ষে তোমার জিপিএ তোমার কত 3.5 থাকতে হবে। কোনো একটাতে যদি তোমার 3.5 এর নিচে থাকে তাহলে তুমি কিন্তু প্রাথমিক আবেদনটা করতে পারবা না। এবং যে তোমার 3.5 করে থাকলে যে তুমি আবেদন করতে পারবে তেমনটা নয়, আবার দুইটা মিলে কিন্তু এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে তোমার জিপিএ তোমার 8 থাকতে হবে, ঠিক আছে? তাহলে তুমি কি করতে পারবা, তুমি আবেদনটা করতে পারবা। ওকে, প্রাথমিক আবেদন করতে পারবা। তা দেখো প্রাথমিক আবেদনের জন্য যে শর্তটা, এটা একদম একটা মিনিমাম একটা শর্ত দিয়ে দিয়েছে, এটা আশা করা যায় সে সবারই এটা থাকে, ঠিক আছে? সো প্রাথমিক আবেদন তোমরা সবাই করতে পারবা, প্রায় এই শর্তটা যারা ফিল আপ করতে পারবা। তো প্রাথমিক আবেদন যারা করবা, তারপর তোমাদের প্রাথমিক আবেদনের এখানে যারা যারা করবা তাদের এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে তোমার দেখো তোমার প্রথম পর্যায়ে তোমার সিলেকশনে টিকানো হবে। তো দেখো যে এখানে তোমরা তো জানো তিনটা ধাপে তোমার প্রাথমিক আবেদন থেকে চূড়ান্ত আবেদন করার জন্য তোমার সিলেকশনে টিকানো হয়। তো দেখো এখানে গত বছর যে তোমার 24-25 শিক্ষাবর্ষে, 24-25 যে তোমার শিক্ষাবর্ষে তোমার প্রাথমিক পর্যায়ে যে তোমার যারা যারা টিকছিল, তো দেখো বিজ্ঞান ইউনিটে যারা টিকছিল এ ইউনিট থেকে তোমার কত জিপিএ লাগছিল এত, আর বি ইউনিট থেকে এত লাগছিল, এবং সি ইউনিট থেকে তোমার কত 4.69 থেকে 5 এর মধ্যে যারা যারা ছিল তার প্রাথমিক পর্যায়ে তারা কি সিলেকশনে টিকে গেছিল, প্রাথমিক পর্যায়ে সিলেকশনে টিকে গেছিল। সো এর মধ্যে যারা দেখো যারা নির্দিষ্ট সময়ের মধ্যে যারা চূড়ান্ত আবেদনটা করে নাই তারা কিন্তু বাদ পড়ে গেছিল, তারা কিন্তু আর আবেদন করতে পারে নাই, তারা কিন্তু আর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো যাদেরকে চূড়ান্ত আবেদন করার জন্য যে সময়ের মধ্যেই চূড়ান্ত আবেদন করতে বলবে তাদেরকে সেই সময়ের মধ্যে চূড়ান্ত আবেদনটা কমপ্লিট করতে হবে, যদি না করো তাহলে তুমি কিন্তু বাদ পড়ে যাবা। ওকে, তো দেখো এটা ছিল তো প্রথম পর্যায়ে একটা সিলেকশনের টিকানোর একটাই ছিল। তারপরে যারা যারা আবার সিট ফাঁকা থাকা শর্তে আবার দ্বিতীয় পর্যায়ে চূড়ান্ত আবেদনের জন্য ডাকা হয়েছিল। দেখো দ্বিতীয় পর্যায়ের জন্য দেখো এখানে বি ইউনিটে যারা যারা ছিল সবাই কিন্তু সিলেকশনে টিকছিল। এ ইউনিটে দেখো সায়েন্স ইউনিটে যারা যারা আবেদন করছিল তোমার 4.4 থেকে তোমার 4.65 এর মধ্যে যারা যারা ছিল তারা কিন্তু আসলে এ ইউনিট থেকে তোমার সি ইউনিটে মানে আবেদন করতে পারছিল, চূড়ান্ত আবেদনের জন্য চান্স পাইছিল। আর সি ইউনিটে দেখো তোমার 4.59 থেকে তোমার 4.67 যারা ছিল তারা দ্বিতীয় পর্যায়ের জন্য সিলেক্টেড হয়েছিল, ঠিক আছে, দেখতে পারতাছো। দেখো তারপরে যারা দেখো দ্বিতীয় পর্যায়ের পরে তৃতীয় পর্যায়ের জন্য কিন্তু ডাকা হয়েছিল। তো দেখো তৃতীয় পর্যায়ের জন্য তোমার বিজ্ঞান ইউনিটে দেখো কত জিপিএ লাগছিল তোমার 4.5, অর্থাৎ গত বছর তোমার বিজ্ঞান ইউনিটে অর্থাৎ এইচএসসিতে যাদের জিপিএ তোমার 4.5 ছিল ন্যূনতম, তারা সবাই কিন্তু আসলে সিলেকশনে ঠিক ছিল। আর বি ইউনিটে তোমার 3.5 যারা যারা ছিল তারা সবাই ঠিক ছিল। আর 4 পয়েন্ট কত 28 পর্যন্ত যারা ঠিক ছিল মানে জিপিএ ছিল তারা কিন্তু এ ইউনিটে পরীক্ষা দিতে পারছিল, অর্থাৎ এ ইউনিট থেকে তোমার সায়েন্স ইউনিটে ঠিক ছিল। মানবিক, বিজনেস এগুলো সবগুলো এখানে দেয়া আছে, তোমরা দেখে নিও, ঠিক আছে। সো দেখো তাহলে বুঝতে পারতেছো তোমরা গত বছর তোমার বিভিন্ন ইউনিটে সর্বনিম্ন কত জিপিএ পর্যন্ত টানছিল। দেখো তোমরা যারা এই তোমার সি ইউনিটে যারা সর্বনিম্ন কত 4 পয়েন্ট কত 5 পর্যন্ত টানছিল সি ইউনিটে। আর মানবিক ইউনিটে তোমরা দেখো মানবিক ইউনিটে যাদের তোমার জিপিএ তোমার কত 3.9492 ছিল তারা কিন্তু এ ইউনিট থেকে তোমরা কি করছিল মানবিক ইউনিটে তোমার ঠিক ছিল। আবার দেখো তোমার ব্যবসা ইউনিটে অর্থাৎ বিজনেস স্টাডিজে দেখো বি ইউনিটে তোমার বিজনেস স্টাডিজে যাদের 3 পয়েন্ট ছিল, 3 পয়েন্ট যাদের ছিল এইচএসসিতে তারা কিন্তু টিকে গেছিল, ঠিক আছে, টিকে গেছিল। সো এখানে একটা বিষয় মনে রাখতে হবে, তো তোমাদেরকে যে আসলে চূড়ান্ত আবেদনের জন্য যে ডাকা হবে, তোমাদের যাদেরকে যেই সময়ের মধ্যে চূড়ান্ত আবেদন করতে বলবে তোমাদেরকে সেই সময়ের মধ্যে করতে হবে। দেখো এখানে একটা জিনিস লেখা আছে, সেটা হচ্ছে দেখো দেখো যে কোনো পর্যায়ের জন্য নির্বাচিত প্রার্থীকে অবশ্যই সেই পর্যায়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে, পরবর্তীতে আবেদন আর কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ তুমি যদি ধরো যে তোমার তৃতীয় পর্যায়ে তুমি সিলেকশনের জন্য টিকছো বা দ্বিতীয় পর্যায়ে তুমি সিলেকশনের জন্য টিকছো, তুমি নির্দিষ্ট একটা সময় দেওয়া থাকবে, এই সময়ের মধ্যে তোমার চূড়ান্ত আবেদনটা কমপ্লিট করতে হবে। তুমি যদি না করো তাহলে তুমি কিন্তু বাদ পড়ে যাবে, আর কোনো সময় তুমি কি করতে পারবে না, আর তুমি আর চান্স থাকবে না তোমার চূড়ান্ত আবেদন করার জন্য। তো চূড়ান্ত আবেদন না করতে পারলে তুমি তো পরীক্ষাই দিতে পারবে না, বুঝতে পারছো? সো এই জিনিসটা তোমরা অবশ্যই খেয়াল রাখবা। তাহলে তোমরা এই জিনিসটা বুঝতে পারছো যে গত বছর তোমার কি যারা সি ইউনিটে যাদের এইচএসসি রেজাল্টটা কত 4 পয়েন্ট কত 5 ছিল তারা ঠিক ছিল, অর্থাৎ তারা সি ইউনিটে আবেদন করতে পারছিল। আর এ ইউনিটে যারা সর্বনিম্ন জিপিএ কত ছিল, এ ইউনিটে মানবিক থেকে তোমার 3 পয়েন্ট কত হবে 92 ছিল, তারা কিন্তু এ ইউনিটে ঠিক ছিল। আর ব্যবসা ইউনিটে বিজনেস স্টাডিজে তোমার কত 3 পয়েন্ট কত, অর্থাৎ দেখো তোমার 3 পয়েন্ট ছিল যাদের, তারা কিন্তু আসলে ব্যবসা ইউনিটে ঠিক ছিল, অর্থাৎ বিজনেস স্টাডিজে তারা কিন্তু সিলেক্টেড হয়েছিল। সো আশা করি এই জিনিসটা একটা অনুমান ধারণা নিতে পারতেছো যে আসলে তোমরা আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেকশনে টিকবা কিনা। এটা এক এক বছরে এক একটা একটু ভেরি করে, তো তার মধ্যেও তোমার কত তোমরা একটা এভারেজ একটা তোমরা জিপিএ এর যে রিকোয়ারমেন্ট এভারেজ একটা ই ধরে রাখতে পারো যে এর মধ্যে থাকলে তোমার কি সিলেকশনটা টিকবে। যে গত বছর যেহেতু তোমার 4.5 পর্যন্ত সি ইউনিটে টিকছিল, জিপিএ যাদের ছিল তারা চূড়ান্ত আবেদন করতে পারছিল। সো এইবার যে তোমার 4.5 হবে এরকমটা না, এবার একটু কমতেও পারে বা এমন হতে পারে যে 4.6 পর্যন্ত টানছে বা হতে পারে 4.7 পর্যন্ত টানছে। সো এটা এক এক বছর ভ্যারি করে, ঠিক আছে। সো একটা এভারেজ একটা ধারণা রাখতে পারো যে 4.6 এর মতো যারা থাকবা তারা ইনশাল্লাহ চূড়ান্ত আবেদন করতে পারবা, আইডিয়া রাখতে পারো। ওকে, তোমরা যারা নতুন আছো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা অ্যাডমিশন রিলেটেড ক্লাস এবং অ্যাডমিশন রিলেটেড গাইডলাইন্স পাওয়ার জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্ত।